ছোট না, যদি না।
বাবার সাথে দেখা হয়ে গেল। বাড়ি থেকে এলাম, এসে এই যে এখানে বুলো বাবা একটুখানি টাকা ফাঁকা তুলছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন দিনের শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল সাতটা, আর সাতটা থেকে তোমাদের সঙ্গে আমি ব্লগটা শুরু করলাম। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে এরকমভাবে ক্যামেরার সামনে কথা বলে তারপর ব্লগ শুরু করিনি। আসলে হচ্ছে আজ হচ্ছে আমার রান্না বান্না নেই, কালকের ভিডিওতে দেখেই নিয়েছো প্রচুর রান্না করেছি সারাদিন ধরে। তো আজকে সারাদিন খাওয়ার পালা। না না, আজকে সারাদিন খাওয়ার পালা না, তবে রান্না না থাকলে আমাদের মেয়েদের যেটা হয় আর কি, সব থেকে বড় কাজটাই সেদিনকে করতে মনে হয়, কারণ আজকে রান্নার ছুটি বলে। তো সেই কাজটাই আজকে করব, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর পুজোর কাজের ব্লগ তো তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ, বোর হয়ে যাচ্ছ কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো প্রচুর কমেন্ট আসছে, যেমন একটা সুমিতা রানী কমেন্ট করেছে, দিদি তুমি কত কাজ করো গো, তোমার ভিডিও দেখে আমরা মনে হয় যে দিদি যদি এত কাজ করছে তাহলে আমি কেন পারবো না। তো আমার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করো, আমিও যেন অনেক কাজ করতে পারি, ভালোভাবে থাকতে পারি। তো সুমিতা রানী, আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন যারাই আছে সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। বিশ্বাস করো সকালবেলাতে উঠে এখন বাসি মুখে মানে এক কাপ শুধু চা খেয়েছি, আমি একটুও মিথ্যা কথা বলছি না। তোমরা সবাই ভালো থাকো, কারণ কি বলতো যে খুশিটা হচ্ছে ভাগ করা জিনিস, খুশি তুমি যত ভাগ করবে তত কিন্তু খুশি বেড়ে যায়। আর দুঃখও হচ্ছে ভাগ করা জিনিস, কিন্তু তফাৎ হচ্ছে এটাই যে দুঃখ যত ভাগ করবে দুঃখটা কমে যায়, এই আর কি। আর তোমাদের সাথে শেয়ার করাটা তো আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কারণ তিন চার বছর হয়ে গেল, তিন চার বছর ধরে ভিডিও করছি, সবটাই মনে হয় যেন তোমাদের সাথে শেয়ার করি, দুঃখ হোক বা সুখ হোক আনন্দ হোক। তো যাই হোক চলো, আজকে রান্না নেই ঠিকই, কিন্তু তোমাদের সাথে গল্প করারও সময় নেই, বিশাল বড় কাজ। আর দেখো ঝরঝরে কীরকম সুন্দর লাগছে না, ওই দেখো ঘাস বেরোচ্ছে, হালকা হালকা ঘাস বেরোচ্ছে, খুব একটা বেরোয়নি, কিন্তু দুর্গাপুজো পর্যন্ত বেশ ভালোই ঘাস বেরিয়ে যাবে। তবে ওই জঙ্গলটা হবে না, যেটা পরিষ্কার করা হয়েছে সেই জঙ্গলটা আর হবে না। এই তো <clears throat> আজ মাধবীলতা ফুল ফুটেছে, তাই তোমাদের সঙ্গে মাধবীলতা ফুল দিয়ে গোলাপ ফুল দিয়ে ভিডিওটা শেয়ার করলাম। মাধবীলতা ফুল দেখতে খুব ভালো লাগে। আর দেখো এই এইগুলো তো হতো জানো তো, কিন্তু এইগুলো বললাম কি তুলে পরে ওই দেওয়ালে চাপিয়ে দিতে, সেটা না করে ডগগুলো ভেঙে দিয়েছে। ডগগুলো ভাঙলে কি করে হবে, ডগেই তো ফুলগুলো ফোটে, তো সেই জন্য আর কি। দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে এখানে, সবুজে সবুজ, তার সাথে গোলাপ ফুল লাল লাল। ক্যামেরাতে তো অত ভালো আসছে না, এত বড় বড় ফুটছে গোলাপ ফুলগুলো। না চলো এবার ঘরে কাজে লেগে পড়ি।
এখন কোনো রকম কাজে হাত দেওয়ার আগে ভাবলাম যে এই ঘরটাতে তো আমাদের ভোগ টোগ রান্না হয়, মানে টালির ঘরগুলোতে তোমরা তো জানো, তো সেখানেই উনুন পুজোও হয়, কারণ ওখানে উনুন পাতা আছে, আর আগে নাকি ওখানে রান্নাঘর ছিল, রান্না বান্না হতো। সেই জন্য ভাবলাম না আগে এখানে আলপনাটা দিয়ে নিই। তো বউ এসেছিল, কাজ করে দিয়ে গেছে, ঘরটা মোছাও হয়ে গেছে। তো দেখো সব থেকে প্রথমে এই যে উনুনটাতে এরকম ভাবে গড়িয়ে গড়িয়ে আলপনা দিতে হয়। তারপর তোমার ওই যে ঝিকগুলো আছে, মানে তোমরা হয়তো যারা উনুন ধরাও তারা জানবে যে ঝিক কাকে বলে, আর যারা ধরাও না তাদেরকে বলি ওই যে উনুনের উঁচু উঁচু চারটে বা পাঁচ তিনটে থাকে না, সেটাকে ঝিক বলা হয়। তো সেখানে গোল গোল করে দিতে হবে, কারণ সেখানে মনসা পাতা দিয়ে তারপর মা মনসার উদ্দেশ্যে কিন্তু এই পুজোটা করা হয়। এই অরন্ধন পুজোটা কিন্তু অ্যাকচুয়ালি মা মনসারই পুজো। মানে ব্রত কথাতে আমি যেটুকু পড়েছিলাম, কোনো এক সময় উনুনের মানে এই সময়টাতে আর কি, বর্ষার সময় বুঝতেই পারছো ভাদ্র মাসে তো বৃষ্টি বাদল হয়, তারপর রোদ হয়, তো সাপ টাপ এই ধরনের তো অনেক কিছু বেরোয়। তো তোমার এই উনুনের আছে মানে কম কম আছে সাপটা ঢুকেছিল, তারপর বউ এসে তোমার দেখতে পাইনি যে সাপ আছে, নিয়ে সেই উনুনটা ধরিয়ে দিয়েছিল, তখন সাপের গা পুড়ে গেছিল, তখন মা মনসার পুজো টুজো করেছিল। তো সেই কারণেই আর কি এই উনুন পুজোটা একদিন পালন করা হয়। তো দেখো যতটুকু পারলাম আলপনা দিয়ে দিলাম, মা বলেছে খুব বেশি আলপনা দেওয়ার দরকার নেই। তারপর আমি চলে এলাম এখানে বিছানা তুলতে। তো এখানে বিছানা তুলতে তুলতে ওদিকে বুলা আবার ডাকছে, বুলা মনে হয় কিছু করেছে বুঝলে। তো বুবলা আজকে তো ছুটি আছে, বুবলাদের স্কুলে এখন স্পোর্টস হচ্ছে, সে কারণে এখন কয়েকদিন ছুটি আছে। তো যাই হোক, ঘরের টুকটাক কাজগুলো সব সারাসারি হয়ে গেছে। তারপর যে খাবার দাবারগুলো রয়েছে, মানে খাবার দাবার বলতে তোমার ফ্রিজে যেগুলো আমিষ নিরামিষ রয়েছে সেগুলো সব বের করে দিই। আর আমিষটাতে দেখতেই পাচ্ছ আমাদের ডবল ডোরের ফ্রিজটার উপর পোর্শনটা তো পুরোপুরি ডিপ ফ্রিজ, তোমরা তো জানো, তো আমিষটা সেখানেই রাখি, তো একদম পুরো বরফ হয়ে যায়, সে কারণে বের করে রেখে দিলাম। আর তোমার যে নিরামিষগুলো থাকে ফ্রিজটাতে সেটাও বের করে ওই ঘরে রেখে দিলাম। আর ভাতের হাঁড়িটা রান্নাঘর থেকে এই ঘরে নিয়ে চলে এলাম, কারণ রান্নাঘরের জিনিসপত্রগুলো সব খালি করতে হবে। রান্নাঘরটা দেখে মনে হয় যেন খুব ফাঁকা ফাঁকা, খুব বিশেষ কিছু জিনিসপত্র নেই, কিন্তু যখন বের করতে লাগি তখন দেখোই না, তোমরা দেখলেই জানতে পারবে, তখন প্রচুর জিনিসপত্র বের হয়। তো যাই হোক, এখানে তোমার নুন, তেল, মশলা, সার্ফ এসবই থাকবে, চা, চিনি। তো তারই মধ্যে প্রচুর কৌটো বাটাও থাকে আমার, যেগুলোতে আমি ফ্রিজে মাছ টাছ ভরে রাখি বা কোনো খাবার দাবার ভরে রাখি। প্লাস্টিকের যে সোনপাপড়ির কৌটো, তারপর তোমার দইয়ের কৌটো যেগুলো হয় আর কি, মিষ্টি ল্যাংচা ট্যাংচা থাকে, লাড্ডু থাকে, সেই সব প্লাস্টিকের কৌটোগুলো ফেলি না বুঝলে। ওই যে বললাম না, সংসার হচ্ছে মায়ার জিনিস, আর মেয়েরা তো কিছু ফেলতেই পারে না সংসারের জিনিস, তো সবই রাখা থাকে। যদিও সবকিছু কি আর দরকার লাগে, দরকার লাগে না, ওই আরশোলা ডিম পাড়ছে, পোকা হচ্ছে, এরকম হচ্ছে, কিন্তু তবুও ফেলতে মায়া লাগবে। তো সেগুলো সব ওপরের তাকটাতে রাখা থাকে আমার, তো সেগুলো সব বের করে দিলাম। আর এই যে বাসনগুলো দেখছো, এগুলো ডেলিকার ডেলি ব্যবহার হয়, তো সেই সমস্ত কিছু বাসনগুলো বের করে দিচ্ছি। আর কালকে রাত্রে খাওয়া বাসন তোমার ধুয়ে ওগুলো ঝুড়িতে রাখা আছে, তাই অনেকটা বাসন কম লাগছে, নাহলে পুরো জায়গাটা ভরে থাকে বাসনে। তারপর কাল রান্না বান্না হয়েছে ধরো, সেই সমস্ত বাসনগুলো সবই ধুয়ে ঝুড়িতে রাখা আছে। তো দেখো এত জোরে গ্লাসটা পড়লো না, যদি পায়ে পড়তো তো পাটা মনে হয় কেটেই যেত।
তো যাই হোক, অনেকক্ষণ পর পর আসছি, এখন যেন কটা বাজে, এখন বাজে হচ্ছে এগারোটার মতো। তো এতক্ষণ আমার মনে পড়ছে যে ও মা, আজকে তো আমার জলখাবারটা খাওয়াই হয়নি। তো দেখো এখানে আর কি এখন এত বেলায় খাবো, এখন ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। আর যতক্ষণ না মনসা পুজো হবে, মানে মনসা পুজো তো দুধ কলা চিড়ে এইসব দিয়েই পুজো হয়। আগে তো ওই যে কালকে রান্না বান্নাগুলো তোমরা দেখেছো, সেই সব দিয়েই অন্নভোগ দিয়েই ভোগ হতো। তারপর কিছু একটা হয়তো হয়েছিল খুদ, তো সেই কারণে ওই ভাতের ভোগ ছেড়ে এখন চিড়ের ভোগ হয়। তো যতক্ষণ না ভোগ প্রসাদটা হয় ততক্ষণ তো অন্ন খেতে নেই, তো সেই কারণে একটু ছাতুর শরবত খেয়ে এখন আমি কাজে লেগে পড়েছি। তো এতগুলো ঘর ঝাড়লাম, তোমরা হয়তো কোনোটাতে আমাকে মাথায় কিছু বাঁধতে দেখোনি, কিন্তু রান্নাঘরে মাথায় বেঁধেছি কেন জানো? কারণ রান্নাঘরে না ছোট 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 প্রচুর আরশোলা আছে জানো তো। আর এই ওপরগুলো যখন ঝাড়ি না, তারপর ঝুলগুলো, রান্নাঘরে ঝুল দেখবে একটু অন্যরকম হয়, চিটচিটে টাইপের। তো সেই কারণে মাথাটাতে একটু গামছা বেঁধে নিয়েছি। আর এদিকে আমি কলের জলটাও নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো জল নিয়েছি। তো ফোনটা ছিল না, বুবলা একটু নিয়েছিল, পড়া করছিল, সে কারণে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। যাই হোক, এখন এই খাবার জলগুলো ভরে নিলাম, এরপর পাইপ পাল্টে পাল্টে বাকি জলগুলো ভরে নেব, ওটার কোনো টেনশন নেই। তো চলো এখন আমি চলে এলাম কাচাকুচি করে। কাচাকুচি বেশি ছিল না, আমার নিজেরই শুধুমাত্র দুটো নাইটি ছিল, সেগুলো ধুয়ে জল কাচা করে মেলে দিচ্ছি। প্রচুর কাঁচা হচ্ছে, তোমরা তো দেখছোই। তো মোটামুটি পুজোর কাচাগুলো আমার আমাদের কমপ্লিট হয়ে গেছে। কৌটো বাটা ধোয়াও মোটামুটি কমপ্লিট হয়েছে, কিছুগুলো বাকি রয়েছে যেগুলো আমি দেখি কাল পরশু করে একদিন ধুয়ে নিলে আবার নিশ্চিন্তি হয়ে যাবে।
তো বন্ধুরা জল টল নেওয়া হয়ে গেল। কি ঘামছি আর কি গরম। ওই দেখো রান্নাঘর ভিজানো আছে, চলো তোমাদের দেখাই। দাঁড়াও, দেখো সমস্ত সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি দেওয়ালগুলো, বুঝতে পারছো তোমরা? এগুলো সব ঘষতে হবে এখন। এই যে জানলা টানলা সমস্ত কিছু এগুলো ঘষে মেজে পরিষ্কার করতে হবে দেওয়ালগুলো। বিশাল রান্নাঘরটা করা আমার কাছে একটা বিশাল বিশাল বড় কাজ।
রান্নাঘরটা
ওদিকে পুজোর জোগাড়, বুবলা স্নান করে পুজোটা দিয়ে নেবে। তোমাদের সঙ্গে একটুখানি মনসা পুজোটাও শেয়ার করব। এখন এগারোটা এগারোটা দুই বাজছে। চলো এগুলা ঘষে তাড়াতাড়ি করে স্নানটা করতে পারলে নিশ্চিন্তি। প্রচণ্ড গরম। বুবলা যা
দেখো বুবলাকে দিয়ে নেটগুলো খোলা করাচ্ছি, নেটগুলো খুলে বসা করে ভালো হবে। এই নেটটা একটা আর এই নেটটা এত নোংরা হয়েছে। তো বন্ধুরা চলো এখন ঘষাঘষির কাজটা সেরে নিই। টাইলসের ঘর তো, এবার ধরো এগুলো যদি না এখন ঘষা হয় তো কীরকম একটা লাগবে জানো তো। তো পুরোটাই মোটামুটি আমাদের টাইলস করা আছে, শুধু সিলিংটুকুই রং আছে, তো খুব একটা বেশি ঝুলও হয় না, ঝেড়ে দিয়েছি। আর এই ঘষাতেই আমার মানে পুরো হাতের চামড়া টামড়া উঠে যায়, একদম কিরকম হয়ে যায়। এতদিন ধরে যে এত ঘর ঝাড়াঝুড়ি হলো আর হলো কোনো রকম কোনো সমস্যা হয় না, কিন্তু প্রতি বছর ওই রান্নাঘরটা যেদিন আমি ধুই তারপরে না আমার ডান হাতে কিরকম একদম ছাল ছাড়া ছাল ছাড়া হয়ে যায়। আসল কথা হচ্ছে এতটা সার্ফ ঘাটা হয় তো অনেকক্ষণ ধরে, ধরো সেই সকাল সাতটা আটটা থেকে শুরু করেছি, এখন মোটামুটি বারোটা সাড়ে বারোটা বাজতে গেল।
দেখ নেটটা খুলে কত আলো আলো লাগছে ঘরটা। এই পাশে, হ্যাঁ এই পাশে নেট লাগাবার দরকার নেই, শুধু এইটা লাগাবো। এটা একটু বেশি বড় বড় ফাঁক তো সেই জন্য।
তো বুবলা স্নান টান করে দেখো এখন মনসা পুজো করতে বসে গেছে। যেহেতু আজকে ওর স্কুল ছুটি আছে, স্কুল যাওয়া নেই, সে কারণেই করছে, না হলে পরে আমাদের বাড়িতে তো পুজো দাদা করে, মানে আমার ভাসুর করে, তোমরা তো জানোই। তো যাই হোক বন্ধুরা, চলো বুবলাকে টুকটাক পুজো করতে বলে ভালোবাসে, আর এই পুজোগুলো যদি কেউ করে নেয় তো বেশ সুবিধেও হয়, তাই না? তো দেখো এখন মা দেখিয়ে দিচ্ছে কি করতে হয় না হয়। দুর্গা পুজো তো আমাদের সবার অনেক আনন্দের আর অনেক শখের হয়, কিন্তু তার আগে যে এই পুজোগুলো হয় এগুলো কিন্তু কম আনন্দ দেয় না। এগুলোর মধ্যে খাটনি আছে, কিন্তু এই খাটনির মধ্যেও কিন্তু প্রচুর আনন্দ রয়েছে। তো এই যে পুজোর আগে ঘর ঝাড়াঝুড়ি এগুলো করতে কষ্ট হয় জানো তো, কিন্তু এই কষ্টটার মধ্যে একটা কিন্তু দারুণ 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 ব্যাপার লুকিয়ে থাকে। সেটা কি জানো তো, এই যে পুজো আসছে পুজো আসছে এই আনন্দটা, এই আনন্দটা কিন্তু পুজো চার দিন কখন যে পেরিয়ে যায় বোঝাই যায় না। মানে পুজোর এক মাস আগে থেকে আমরা যে উপভোগ করি পুজো পুজো ভাবটা, সেটা কিন্তু পুজো চার দিন বোঝা যায় না। তো কি কি বলছি আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক দেখো এখন উনুন পুজো বুবলা ভালোই করে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ চিড়ে টিড়েরই ভোগ দেওয়া হয়েছে। তো যেরকম ভাবে আর কি পুজো করা হয়। আর দেখো চারটে করে মনসা পাতা দিয়েছে, চারটে ঝিকে, এগুলো সব মা দেখিয়ে দিয়েছে, ধূপ টিপ জেলে আর করে। তো চলো এখন এটা করে তারপর আমার বাকি কাজগুলো আমি সেরে নিই।
বুবলা পুজো করছে করুক, আর আমার তো এখনো কাজ সারাই হয়নি। আমি এখন কাজ সারছি, আমি এখন রান্নাঘর ঘষছি, তারপর ওদিকে কলের জলটা নেওয়া হয়ে যাবে, তারপর এখানে পাইপটা ভরে নেবো, পাইপটা ভরে এগুলো সব ধুয়ে দেবো, পরিষ্কার করে ধুয়ে তারপর নিজে স্নান টান করে এসে পান্তা ভাত।
তো বন্ধুরা ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে এখন দেখো খেতে বসে গেছি। আর যাদেরকে আমরা ভাত নিতে বলেছিলাম আর কি, তাদেরকে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো আজকে জানো তো খেয়ে দিয়ে একটা ট্রেনে লম্বা ঘুম দেওয়া ছিল, যেটা আমার একদম হয়নি, কারণ তোমার খেতে তারপর ওদের ওরা সব এক এক করে নিতে এলো খাবার, ওদেরকে সবাইকে এক এক করে খাবার দিতে দিতে বেজে গেছিল হচ্ছে সাড়ে তিনটে। তারপর একটু শুনলাম চারটে থেকে বুবলা টিউশন ছিল, ও বেরোলো। ব্যাস বুবলা আবার বলছে চলো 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 বাজার যাবো বাজার যাবো। আমি বললাম একটু শুইনি, পাঁচটার সময় বেরোবো। বলছে না একটু সর্দির বাড়িতে, যেহেতু ওরা আজকে মঙ্গলবার আসতে পারেনি, তো ওদের বাড়ি যাবো, ওদের বাড়িতে একটুখানি দিয়ে আসবো এই গোটা সেদ্ধ, তারপরে তোমার ওইদিক হয়ে বাজার চলে যাব। তো চলো এখন যাওয়া যাক। তো এটা হচ্ছে হাউজিং, এখানে আমার মেজো ননদের বাড়ি। তো ওদের বাড়ি এসেছিলাম, ওখানে খুব একটা বসলাম না, কারণ বুবলাকে নিয়ে আসেনি। তো বুবলা টিউশন থেকে ফেরার আগেই আমরা চাইছি বাজার থেকে যেন ঘুরে চলে আসি, কারণ ও আমাকে ছাড়া এক মুহূর্তও বাড়িতে থাকে না। তো একটু দেরি হয়ে গেছিলো, তো বারবার বারবার ফোন করতেই আছে করতেই আছে। তো ওর দুটো টিউশন আছে যেহেতু, সেজন্য একটু দেরি হবে ওর আসতে। তো দেখো এখন আমরা চলে এসেছি কোথায়।
তো বন্ধুরা আমরা এখন ছোট দিদিদের বাড়ি থেকে এলাম, এসে এই যে এখানে বুলা বাবা একটুখানি টাকা ফাঁকা তুলছে, বুঝতেই পারছো পুজোর বাজার করতে গেলে তো ওটাই মেন। তো আমি একটু দাঁড়ালাম এখানে। চলো, হাওয়া নেই গো আজকে, খুব গরম গরম লাগছে। বুবলা আসেনি, বুবলাকে খুব মিস করছি। বুবলাকে ছাড়া আমার মার্কেটে আসতেই ভালো লাগে না। ও যখন মানে ইয়ে আসতেও পছন্দ করে, বাচ্চাদেরই তো বলো পুজোর বাজার বলো, তবে ঠাকুর দেখতে পছন্দ করে না, ভিড় ঠেলে লাইন দিয়ে ওর বাড়ির পুজোই, পুজোর মন্দিরে বন্ধুদের সাথে আড্ডা দেবে ওটাই ওর। কিন্তু এই বাজারে আসা আর করা এগুলো বুবলা খুব পছন্দ করে। তো যাই হোক, ওর আজকে কম্পিউটার টিউশন দুটোই ছিল, এর আগে দুদিন এনেছিলাম, তাই বললাম না তোকে আর আজকে যেতে হবে না। এখানে এসে মনে হচ্ছে আরো বেশি গরম লাগছে আমার, বাইকে এতক্ষণ আসলাম ঠিক ছিল।
আসানসোল মার্কেট এমনিতেই প্রচুর ভিড় থাকে, তারপর পুজোর সময় স্পেশাল একটা ভিড় থাকে। উফ কি ভিড় কি ভিড় থাকে যে কি বলবো তোমাদেরকে।
তো আমরা এখানে এসেছি জানকিতে, এই যে সবার সাথে দেখা হয়ে গেল, সব বাজার করা হচ্ছে।
এখানে ঢুকতে ঢুকতে ওদের সাথে দেখা, বলছে অর্পিতা ডেলি ভ্লগের ভ্লগ কেন হচ্ছে না, ভ্লগ করো ভ্লগ করো। আসলে অনেক বাজারে এত হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পর অনেকগুলো দোকান ঘুরেছি জানো তো, সবগুলো তো তোমাদের সাথে রেকর্ডিং করিনি, খুব ক্লান্ত লাগছিল। আর কতই বা রেকর্ডিং করবো, এমনিতেও অনেক রেকর্ডিং আমার জমা রয়ে গেছে যেগুলো ডিলিট করা হয়নি, স্টোরেজ ফুল হয়ে গেছে। তো সেই কারণে তো ওদেরকে একটু নিয়ে নিলাম, বলছে না না ওরকম করলে চলবে না, আমাদেরকে একটু ভিডিওতে নিতেই হবে। তো সেই ওদেরকে একটু নিলাম। তো যাই হোক টুকটাক টুকটাক বাজার করছি, তো তোমাদের এখন শপিংগুলো দেখাবো না, সব কিছু কেনা হয়ে যাবে। তারপর শাড়ি কালেকশন, পুজো শপিং তোমাদেরকে আলাদা করে একটা ভিডিও দেবো। তো দেখতেই পাচ্ছ সেই সাড়ে চারটের সময় বেরিয়েছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা থেকে পৌনে আটটা। এর মধ্যে বুবলা পাঁচ থেকে সাতবার আমাকে ফোন করেছে, মামি কত দূর কত দূর, মানে ও চলে এসেছে, ও ছটা নাগাদ বাড়ি চলে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার বুঝলে, ওকে নিয়ে গেলে ঠিক আছে, না নিয়ে গেলে ও ভীষণভাবে টেনশন করে। তো দেখো বন্ধুরা এখন আমি চলে এসেছি বাড়ি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।